আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গত কয়েকদিন ধরে আক্রমণের ব্যাপকতা বাড়িয়ে দিয়েছে রাশিয়া। সর্বশেষ এরই অংশ হিসেবে যে আক্রমণ রাশিয়া চালিয়েছে তাতে 3 জন মানুষ প্রাণ হারিয়েছে, বেশ কয়েকজন আহত হয়েছে বলে খবর পাওয়া গেছে। এবং এই হামলায় মিসাইল, ড্রোন এবং এয়ারিয়াল গ্লাইড বোমা ব্যবহার করা হয়েছে বলে গণমাধ্যম সূত্রে জানা গেছে। এয়ারিয়াল গ্লাইড বোমা হলো একটা স্মার্ট বোমা। এটি বিমান থেকে টুপ করে ফেলে দিলে লক্ষ্যবস্তুর উপরে পড়ে যায়, বিষয়টা এমন নয়। এই বোমাটির পাখা আছে, এর কোনো ইঞ্জিন নেই, কিন্তু তারপরেও এই বোমাটিকে গাইড করা যায়, মানে নিয়ন্ত্রণ করা যায়। তাকে প্রথমে বিমান থেকে ছেড়ে দেওয়া হয়, সেটি বাতাসে কিছুক্ষণ ভেসে থাকে এবং তারপর লক্ষ্য নির্ধারণ করে ছুটে যায় এবং গিয়ে আঘাত করে। এই বোমা ব্যবহার করার সুবিধা হলো যে যে বিমান এটিকে বহন করে সে বিমান লক্ষ্যস্থলের পৌঁছানোর আগেই অনেকটা দূরে থেকেই বোমাটিকে বাতাসে ছেড়ে দেয় এবং সে ভেসে ভেসে লক্ষ্যস্থলের কাছে যায়, ফলে সে বিমানকে ঝুঁকির মুখে পড়তে হয় না। এখন এই স্মার্ট এবং আধুনিক এই বোমাটি রাশিয়া ইউক্রেনের উপরে ব্যবহার করছে। গত 3 বছর ধরে যে যুদ্ধ চলছে, এই যুদ্ধে বেশ কয়েকবারই রাশিয়া এই বোমাটি ইউক্রেনে ব্যবহার করেছে বলে অভিযোগ রয়েছে। এখন ইন্টারন্যাশনাল হিউম্যানিটারিয়ান ল অনুযায়ী এই বোমাটি শুধুমাত্র সামরিক জায়গাকে লক্ষ্য করেই ব্যবহার করা যায়। এই বোমা দিয়ে বেসামরিক জায়গাতে আক্রমণ করা নিষিদ্ধ। ব্যাপক ক্ষয়ক্ষতি হয়ে যায়, মানে চরম ম্যাসাকার হয়ে যাবে এমনভাবেও এই বোমা ব্যবহার করা ঠিক আইন সিদ্ধ নয়, মানে যুদ্ধের নীতিতেও তা নেই। এখন ইউক্রেনের তরফ থেকে বলা হয়েছে যে তাদের ভবনে অ্যাটাক করা হয়েছে, বেসামরিক মানুষ হতাহতের অভিযোগ করা হচ্ছে। এসব বিষয়ে রাশিয়ার ডিফেন্স মিনিস্ট্রি কোনো কথা বলছে না, বরং রাশিয়ার ডিফেন্স মিনিস্ট্রি বলছে যে যে আক্রমণ চালানো হয়েছে ইউক্রেনের উপরে তার লক্ষ্য হলো সামরিক স্থাপনা, সমরাস্ত্র তৈরি করার জায়গা, অস্ত্র রাখার গোদাম ইত্যাদি ইত্যাদি। তাহলে কি রাশিয়া এখন তাদের উপরে, তাদের প্রতিরক্ষা ব্যবস্থার উপরে ইউক্রেন আক্রমণ করে বিশ্বকে চমক লাগিয়ে দিয়েছে এবং রাশিয়াকে যথেষ্ট পরিমাণে বিব্রত করেছে, সেই হামলার কি একটি জবাব রাশিয়া দিচ্ছে? এ ব্যাপারে রাশিয়ার তরফ থেকে এখনও সুস্পষ্ট কোনো ঘোষণা আসেনি যে এগুলোই তার সেই হামলার জবাব। রাশিয়া যে এই হামলার জবাব দিচ্ছে এ বিষয়টি জানা কেন গুরুত্বপূর্ণ? কারণ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ডোনাল্ড ট্রাম্পকে বলেছেন যে সেই হামলার একটা জবাব তিনি দেবেন, এবং যেহেতু তিনি সেই হামলার জবাব দেবেন, সুতরাং সেই হামলার জবাব না দেওয়া পর্যন্ত দুই দেশের ভেতরে শান্তির যুদ্ধ বন্ধ করার আলাপ আলোচনা যে চলবে না, সে তো সাধারণভাবে আমরা সবাই বুঝতেই পারছি।
যদিও রাশিয়া এবং ইউক্রেনের ভেতরে সরাসরি দুটো বৈঠক অনুষ্ঠিত হয়েছে, কিন্তু যুদ্ধ বন্ধ করার ব্যাপারে কোনো রকম সুরাহা সেখানে হয়নি। এমনকি যে ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধটি একদিনে বন্ধ করে দিতে পারবেন বলে আত্মবিশ্বাসী ছিলেন, তিনিও এখন বলছেন যে এই দুই দেশকে বরং এখন কিছুদিন যুদ্ধই করতে দেওয়া উচিত, তারপরে তাদেরকে আলাদা করে শান্তির একটা প্রক্রিয়া শুরু করা যায়। তিনি যে উদাহরণটি দিয়েছেন, উপমা দিয়েছেন, সেটি তো আপনারা জানেনই যে যুদ্ধটি তার কাছে মনে হচ্ছে দুজন শিশু পাগলের মতো লড়াই করছে এবং এখন ডোনাল্ড ট্রাম্পের মনে হচ্ছে যে এই লড়াই তাদেরকে করতে দেয়াই উচিত। তাহলে সুপ্রিয় দর্শক, এখন কি তাহলে ডোনাল্ড ট্রাম্পও আপাতত সময়ের জন্যে বা কিছু সময়ের জন্যে যুদ্ধ করার পক্ষেই তিনি তার মতামত দিলেন? তাহলে এখানে যুদ্ধ বন্ধ করার জন্যে আশার বাতিটা কে জ্বালাবে? এখন তাহলে অপেক্ষা করা ছাড়া আর কিছুই করার নেই। তাহলে রাশিয়া পরবর্তীতে কি করবে, কিভাবে এর জবাব দেবে? এর দায় দায়িত্ব রাশিয়ার ডিফেন্স মন্ত্রণালয় জানিয়েছে যে তারা তাদের সেনাবাহিনীর হাতে দায় দায়িত্ব ছেড়ে দিয়েছে। রাশিয়ার যে সশস্ত্র বাহিনী রয়েছে তারা ঠিক করবে কখন, কোথায়, কিভাবে এর জবাব দেয়া যায়। কিন্তু ইউক্রেনের তরফ থেকে এখন আবার সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে বিশ্বের কাছে আহ্বান জানানো হচ্ছে যে এই যে রাশিয়া এত ব্যাপক আক্রমণ ইউক্রেনের উপরে করছে, তাদের সম্পদ নষ্ট হচ্ছে, মানুষ মারা যাচ্ছে, এগুলো বন্ধ করার জন্য রাশিয়ার উপরে যেন বিশ্ববাসী ব্যাপক চাপ তৈরি করে এবং সেই চাপে যেন রাশিয়া নত হয়ে এই যুদ্ধটা বন্ধ করে দেয়। এখন তাহলে সুপ্রিয় দর্শক, ডোনাল্ড ট্রাম্পের হাতে কি ক্ষমতা ছিল প্রবল চাপ তৈরি করার? ডোনাল্ড ট্রাম্প তো এখন কিছুটা বিরক্ত হয়ে দূরে সরে গেছেন। সর্বশেষ তিনি মিস্টার পুতিনের সঙ্গে যখন আলাপ আলোচনা করেছেন, তখন তিনি বলেছেন যে এই যে ড্রোন দিয়ে পরিকল্পিতভাবে 18 মাসের পরিকল্পনা করে যে একটা আক্রমণ করা হয়েছে ইউক্রেনের তরফ থেকে, সেটি যুক্তরাষ্ট্র জানত না। তাহলে এই ঘটনা থেকে ইউক্রেনের যারা মিত্র দেশ এবং যারা বন্ধু আছে তাদের জন্য কি বার্তা, এবং রাশিয়ার জন্য ডেফিনেটলি এটা একটা কালো দিন, এবং রাশিয়া যে তার একটা ইন্টেলিজেন্স ফেলিওর হয়েছে সেটি তো স্পষ্ট বোঝাই যাচ্ছে। রাশিয়া হয়তো আরও বেশি এই খাতে তাদের খরচ বাড়াবে, কিন্তু ইউক্রেনের প্রতি এই যে উত্তরোত্তর আক্রমণ বাড়ছে রাশিয়ার, সেটি কবে নাগাদ বন্ধ হবে তা নিশ্চিত করে কিছুই বলা যাচ্ছে না। সুপ্রিয় দর্শক, এখন আপনারা বলুন যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ আসলে কোন দিকে যাচ্ছে? এই পরিস্থিতি কি দিন দিন আরও খারাপ হতে থাকবে? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সঙ্গেই থাকুন।